আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কের অবনতি হয়েছে, মোদির ইন্ধনে ইসকনকে দিয়ে বাংলাদেশে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে শেখ হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় প্রতিষ্ঠা করার জন্য মোদির যে হীন প্রচেষ্টা ছিল, বাংলাদেশের মানুষ আজ করতে পেরে সেটা নস্যাৎ করে দিয়েছে। ইসকনের পুরোহিতর বেশে শ্রীপাদ কৃষ্ণদাস প্রভু সে নানা অপকর্ম করেছে, দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর জন্য বাংলাদেশে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকাকে তাদের ইসকনের পতাকার নিচে রেখেছে, রাষ্ট্রদ্রোহী কাজ করেছে। এ সমস্ত পরিপ্রেক্ষিতে তার ষড়যন্ত্রের বেড়াজালের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরের কথা আপনাদের সকলের জানা, তারা ব্যাপক দাঙ্গা হাঙ্গামা গ্যাঞ্জাম করেছে, বাংলাদেশের চট্টগ্রামের বিভিন্ন মসজিদে হামলা করেছে, তারা রাস্তায় মুসলমানদের দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান, আদালতের সামনে অনেকগুলো মোটরসাইকেল এবং গাড়ি সেগুলো ধ্বংস করেছে। আসলে এগুলো ইসকনে করছে এটা না, এটা ইসকনের মূল মুরব্বী হইতেছে মোদি, শিবসেনা, আরএসএস, স্বয়ং রাষ্ট্রীয় ভারতের সেবক সংঘ এবং বিজেপি। তো তাদের এই অপকর্মগুলো করার পিছনে যুক্তি একটাই, সেটা হলো দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশের উপরে মাথার উপরে ছড়ি ঘুরিয়েছে, ছড়ি ঘুরিয়ে বাংলাদেশের সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছু তাদের নিয়ন্ত্রণে রেখে তারা কোটি কোটি রুপি হাতিয়ে নিয়েছে। বাংলাদেশের সমস্ত জায়গাতে তারা বিভিন্ন রকমের কারুকার্য করে সেখান থেকেও অনেক টাকা মুনাফা করেছে। মোটামুটি বাংলাদেশকে কাবু করে এই পনেরো বছর ধরে তারা নানা রকম শোষণ করে যাচ্ছিল। তাদের তাবেদার পুতুল সরকার হাসিনা বাংলাদেশের মানুষকে বিভিন্ন রকমের চলচাতুরির মাধ্যমে দাবিয়ে রেখেছিল, হত্যা, গুম, সন্ত্রাস সহ শত শত ক্ষয়ক্ষতি করেছে, লাখ লাখ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করে দিয়েছে। এই সমস্ত পরিপ্রেক্ষিতে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চরম গণশত্রুতে পরিণত হয়েছিল শেখ হাসিনা। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেই যান নিয়ে সেনাবাহিনীর সহযোগিতায় বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু এই বিষয়টা মোদির সহ্য হচ্ছে না। সে তার এতদিনের ব্যবসা বাণিজ্য গুটিয়ে যাওয়াতে সে হতাশ হয়ে পড়েছে। হতাশের পরিপ্রেক্ষিতে সে বাংলাদেশের উপর চরম প্রতিশোধ নিতে চায়। শেখ হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠিত করার পায়তারা করতেছে। এই পায়তারার অংশ হিসেবে তার দালাল মিডিয়াগুলো বিভিন্ন রকমের মিথ্যা অপবাদমূলক সংবাদ তারা প্রচার করে যেতেছে, যে সংবাদগুলো সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট। বাংলাদেশ থেকে একজন মহিলাকে ভারতে দাঁড় করিয়ে দালাল মিডিয়া বলতেছে সে বাংলাদেশে ভ্রমণে গেছিল, বাংলাদেশ থেকে সে ফিরে এসেছে। সে বলতেছে বাংলাদেশে অনেক কিছু হয়েছে, বাংলাদেশে দর্শন হয়েছে, ওইটি।